আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল ব্রাজিল। সেই ম্যাচটিতে অবশ্য প্যারাগুয়েকে চার এক গোলের ব্যবধানে পরাজিত করেছে সেলেসাওরা। এ ম্যাচে জয়ের ফলে কোপা আমেরিকার ডি গ্রুপে দুই ম্যাচে চার পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে দ্বিতীয় অবস্থানে রয়েছে ব্রাজিল। এবার কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ দরিভাল জুনিয়রের শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কোপা আমেরিকার গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে কলম্বিয়ার মুখোমুখি হবে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে সতেরোশো একানব্বই পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের চতুর্থ স্থানে রয়েছে ব্রাজিল। অন্যদিকে ষোলোশো উনসত্তর পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের বারোতম স্থানে রয়েছে কলম্বিয়া। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় ব্রাজিল থেকে আট ধাপ পিছিয়ে রয়েছে কলম্বিয়া। ব্রাজিল ও কলম্বিয়া এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট ছত্রিশ বার, যেখানে ব্রাজিল জয় পেয়েছে মোট একুশটি ম্যাচে, বিপরীতে কলম্বিয়া জয় পেয়েছে মাত্র চারটি ম্যাচে এবং বাকি এগারোটি ম্যাচ ড্র হয়েছে। ব্রাজিল নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে দুটি ম্যাচে জয় ও তিনটি ম্যাচ ড্র করেছে। অন্যদিকে কলম্বিয়া নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে সবকটি ম্যাচেই জয়ের দেখা পেয়েছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এ ম্যাচে ব্রাজিল থেকে কিছুটা হলেও এগিয়ে থাকবে কলম্বিয়া। ভক্তদের ব্রাজিল ও কলম্বিয়ার মধ্যকার এই ম্যাচটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে টি স্পোর্টস টিভি চ্যানেলে। ব্রাজিল ও কলম্বিয়ার মধ্যকার এই গ্রুপ পর্বের ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের লিভাইস স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী তিন জুলাই বুধবার সকাল সাতটায়। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।